আমরা স্পষ্ট করে বলি, এই বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো রাজনীতি চলবে না।
আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা জাতির সঙ্গে প্রতারণা, যা বললেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা আবারও আওয়ামী লীগকে রাজপথে ফিরিয়ে আনার চেষ্টা করেছে, তারা জাতির সঙ্গে প্রতারণা করছে।
নিজের ইমেজের চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য তিনি সুশীল সাজতে শুরু করেন এবং সব এই অভ্যুত্থানের মতো এত বড় একটা বড় ঘটনা ভুলে গিয়ে তিনি যদি এই স্টেটমেন্ট আসলে দিয়ে থাকেন যে আওয়ামী লীগ আবার কার্যক্রম আবার সচল করা হতে পারে, তাহলে আমরা শুধু একটা কথাই বলি, বাংলাদেশের মানুষ ছাড় দিতে পারে কিন্তু ছেড়ে দিবে না।
বুধবার ১ অক্টোবর বিকেলে পঞ্চগড় আটোয়ারী উপজেলা বিভিন্ন দুর্গাপূজায় মন্দিরে পরিদর্শনের শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। সার্জিস আলম বলেন, দেশের মানুষের ত্যাগ আর রক্তকে ভুলে গিয়ে কেউ যদি আন্তর্জাতিক ইমেজ রক্ষার নামে সুশীল সাজতে চায়, তা জাতি কখনো মেনে নেবে না। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছে এবং দল হিসেবে নিবন্ধন হবে, এই ইস্যুতে কোনো আপোষ করবে না বাংলাদেশের মানুষ। তিনি বলেন, বাংলাদেশের মানুষ ছাড় দিতে পারে কিন্তু ছেড়ে দেবে না। এত বড় দেশ, এত বড় মানুষের আকাঙ্ক্ষা, সেগুলো বিসর্জন দিয়ে কেউ যদি নিজের ইমেজ চেক অ্যান্ড ব্যালেন্স করতে চায়, তাকে আমরা সেই চোখে দেখি না। নির্বাচন কমিশনের সঙ্গে তিনি কথা বলেন, শাপলা প্রতীক পাওয়া নিয়ে কোনো আইনি বাধা নেই, তারপরও নির্বাচন কমিশন কেন এত ভয় পাচ্ছে? নতুন দল হিসেবে আমাদের যাত্রা এক বছর হয়নি, অথচ প্রতীক ইস্যুতে এত বড় মাথা ব্যথা কেন? এখনো আইনগত বাধা থাকলে আমরা আপত্তি তুলতাম না, কিন্তু অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটি স্বাধীন প্রতিষ্ঠান যদি স্বৈরাচারী আচরণ করে, তবে আমরা বিশ্বাস করি বর্তমান নির্বাচন কমিশনের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই আচরণ অব্যাহত থাকলে এনসিপি ভবিষ্যতে কমিশনের উপর অনাস্থা জানাবে। তিনি আরো বলেন, প্রতিটি দলের নিজস্ব পছন্দ রয়েছে, আমরা কাউকে বলবো না আমাদের সঙ্গে যুক্ত হতে, তবে রাজনীতিতে পারিপার্শ্বিক সম্মান বজায় রাখা জরুরি।
বাংলাদেশে স্পষ্টভাবে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে এবং আওয়ামী লীগ দল হিসেবে আইনগত প্রক্রিয়া নিষিদ্ধ হবে এবং এটা করতে হবে।